পাঁচই মে দু হাজার তেরো রাজধানীর মতিঝিলে ঠিক কি হয়েছিল কারণ আজকের ভিডিওতে জানব কেন হেফাজতে ইসলাম সেদিন চত্বরে এসেছিল চত্বর ট্র্যাজেডি বা অপারেশন ফ্লাশআউট আউট আসলে কি ছিল কিভাবে সে অপারেশন পরিচালনা করা হয়েছিল পাঁচই মে গণহত্যায় শহীদের সংখ্যা কত এবং তৎকালীন সরকার কিভাবে সে মানুষের লাশগুলো গুম করে দিয়েছিল এই সম্পূর্ণ ঘটনা বোঝার জন্য আপনাকে কয়েক বছর আগে যেতে হবে 2009 সালে নির্বাচনে জয় লাভ করে আওয়ামী লীগ সরকার উনিশশো সালের যুদ্ধাপরাধীদের বিচার কাজ শুরু করে এবং আন্তর্জাতিক ট্রাইব্যুনালে চলতে থাকে বিচার তৎকালীন জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল আব্দুল কাদের মোল্লা দোষী সাব্যস্ত হলে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় বিভিন্নভাবে প্রশ্নের সম্মুখীন হতে শুরু করে তার এই যুদ্ধাপরাধীদের বিষয় গণজাগরণ মঞ্চ আর এই সম্পূর্ণ ঘটনা শুরু হয়েছিল পাঁচই ফেব্রুয়ারি দুই সালের সেই শাহবাগ চত্বর থেকে। যেখান থেকে ছাত্ররা যাবজ্জীবন নয় বরং ফাঁসির দাবিতে আন্দোলন শুরু করে শুধু কাদের মোল্লা না সে সময় বিচারাধীন থাকা গোলাম আজম মুতিউর রহমান নিজামী সালাউদ্দিন কাদের চৌধুরী মৌলানা দেলাওয়ার হোসেন সাইদি সহ বাকি অভিযুক্তদেরও ফাঁসির দাবি উঠে সেই মঞ্চে আশাবাগের মতো এত গুরুত্বপূর্ণ একটা জায়গা যার একপাশে পিজি বার্ডেমের মতো হসপিটাল আর এক সরকারি ভবন ও আদালতের কার্যালয় সমূহ আর অন্য পাশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এত গুরুত্বপূর্ণ একটা জায়গা আছে সেখানে কি করে শাহবাগীরা দিনের পর দিন রাস্তা বন্ধ করে আন্দোলন করতে পারে কেন সেখানে কোনো আইন শৃঙ্খলা বাহিনী পাঠানো হলো না ছত্রভঙ্গ করার জন্য বরং আইন শৃঙ্খলা বাহিনী তাদের সেফটি দিল কিন্তু কোন রকম কোন বাধা পর্যন্ত দিল না যাই হোক দিন দিন এই আন্দোলন জোরদার হতে থাকে অভিনয় শিল্পী সঙ্গীত শিল্পী খেলোয়াড় সহ সর্বস্তরের মানুষ যুক্ত হতে থাকে এই আন্দোলনে কিন্তু এই গণজাগরণ মঞ্চ থেকেই বিভিন্ন ইসলাম বিরোধী বক্তব্য আসতে থাকে একটা ব্লগে লেখা হয়েছিল জন্য খাদিজার কাছে মায়ের নিয়মিত আরেকটাতে লেখা হয়েছিল আইসা বিবির মেজাজ বিলা মোহাম্মদ তারে রাইখা তারই বাপের পয়সায় এক বান্দির লগে তিন ঘণ্টা এক সরাইখানায় কাটাই আইছে। তাও রাতের অন্ধকারে না একেবারে দিনের বেলায় এছাড়া মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামকে নামে বিভিন্ন জায়গায় বিদ্রুপ করতে শুরু করেছিল সেই সকল ব্লগাররা আজকের শাহবাগে যদি মোহাম্মদের আল্লাহ আসে তাহলে মোহাম্মদের আল্লাহকেও ফাঁসি দিয়ে দেব ইসলাম বিদ্বেষী এসব বক্তব্য ও ব্লগারদের সম্পৃক্ততার বিরুদ্ধেই তখন গড়ে ওঠে একটি অরাজনৈতিক ইসলামী দল যার নাম হেফাজতে ইসলাম জি আন্দোলনটা করা হয়েছিল ইসলাম ও রাসুল সাল্লামকে কুটুক্তি করা ব্লগারদের ফাঁসিসহ তেরো দফা দাবি জানায় দলটি আর এই দাবি আদায়ের উদ্দেশ্যে দুই সালের পাঁচ ও ছয় মেতে রাজধানীর মতিঝিলে সমাবেশে ডাক দেয় হেফাজতে ইসলাম পাঁচই মে ফজরের নামাজের পরপরই ঢাকার মোট ছয়টি প্রবেশপথ দখলে নেয় হেফাজতে ইসলামের ব্যানারে সারা বাংলাদেশ থেকে আসা কমি মাদ্রাসার ছাত্র শিক্ষকরা বেলা বাড়ার সাথে সাথে হেফাজতের নেতাকর্মীরা শাপলা চত্বরের দিকে আসতে শুরু করে বিবিসির একটা প্রতিবেদন থেকে জানাত নেতাকর্মীরা মিছিল নিয়ে আসতে থাকলে বঙ্গবন্ধু এভিনিউ পল্টন বাইতুল মোকাররমের গেটে আওয়ামী লীগ ও যুবলীগের কর্মীদের সাথে সংঘর্ষ হয় হেফাজত কর্মীদের পরবর্তীতে পুলিশ অনুমতি দিলেও ততক্ষণে পরিস্থিতি একেবারে নিয়ন্ত্রণের বাইরে চলে যায় দফায় দফায় আওয়ামী লীগ কর্মীরা আক্রমণ চালায় হেফাজত কর্মীদের উপর আর এইদিকে বাইতুল মোকাররমের আশেপাশে ইসলামিক বইয়ের দোকানগুলোতে ধরে দেওয়া হয় আগুন তৎকালীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক স্থানীয় সরকার মন্ত্রী সৈয়দ আশরাফুল ইসলাম দুপুরে একটি সংবাদ সম্মেলনে জানিয়েছিলেন হেফাজতের নেতাকর্মীদের সন্ধ্যা পর্যন্ত আলটিমেটাম দিলাম তিনি বলেছিলেন সন্ধ্যার মধ্যে শান্তিপূর্ণভাবে মতিঝিল এলাকা ত্যাগ না করলে তাদের স্বাস্থ্য করা হবে জবাবে হেফাজতের নেতারা এই আলটিমেটাম বয়কট করে সাপলা চত্বরে অবস্থানের সিদ্ধান্ত নেন সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাতের মধ্যেই সাপলা চত্বর থেকে হেফাজতের নেতাকর্মীদের সরিয়ে দেওয়া হবে তাই পুলিশ ও র্যাবের কয়েক হাজার সদস্যদের নিয়ে আসা হয় সমাবেশের আশেপাশের স্থানে এ সময় অধিকাংশ নেতাকর্মী ঘুমিয়েছিলেন কেউ জিকির ও নামাজরত ছিলেন রাতে মতিঝিল ও সাপলা চত্বর এলাকার সড়কবাতি বন্ধ করে শুরু হয় ত্রিমুখী অভিযান সরকারের আদেশে বৃষ্টির মতো গুলি ছুটতে থাকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গুলির সাথে ছিল টিআর গ্যাস ও সাউন্ড গ্রেনেড সে সময় দৈনিক যুগান্তরের ছাপানো একটি পত্রিকায় বলা হয় দেড় লক্ষাধিক গোলা ব্যবহার করা হয়েছিল সেই অপারেশনে একই শিরোনামের নিচে তাকালে দেখতে পাবেন হেফাজত দমনে সরাসরি অংশ নেয় সাত হাজার পাঁচশো অষ্টআশি সদস্য যারা অপারেশন পরিচালনা করার জন্য স্পেশালি ট্রেন ছিল কিন্তু সেই সময় উপস্থিত অনেক হেফাজত কর্মী বলেছেন এই সংখ্যাটা এত কম হওয়ার কথা না অন্তত পঞ্চাশ হাজার প্রশাসনিক ফোর্স তাদেরকে চারপাশ দিয়ে ঘিরে রেখেছিল এবং অনেকেই দাবি করেছে যে র্যাব এবং বিজিবি এর পোশাকে মিশেছিল ভারতীয় র এবং বিএসএফ যাই হোক প্রচন্ড গোলাগুলিতে দিক বেদিক শূন্য হয়ে ছুটতে থাকেন হেফাজত কর্মীরা অভিযান শুরুর দশ মিনিটের মধ্যে আইনশৃঙ্খলা বাহিনী পৌঁছে যান শাপলা চত্বরে হেফাজত কর্মীরা আশেপাশের বিভিন্ন ভবনে আশ্রয় নেন কিন্তু সেখান থেকেও তাদের বের করে নিয়ে আসা হয় সারা রাত চলে এ অভিযান পরের দিন সকালবেলায় শাপলাচত্বর রূপ নেয় এক যুদ্ধ যুদ্ধবিধ্বস্ত এলাকায় সেই রাতে এই অভিযান নিয়ে সংবাদ প্রকাশের কারণে বন্ধ করে দেওয়া হয়েছিল দিগন্ত টিভি ও ইসলামিক টিভির সম্প্রচার তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে বলেছিলেন হেফাজত কর্মীরা গায়ে লাল রং মেখে মৃত্যুর অভিনয় করছে তৎকালীন পুলিশ কমিশনার বেনজির বলেছিল সেই রাতে কেউ মারা যায় নাই তবে সেই রাতের ছবি নিয়ে আমার দেশ পত্রিকা রাজধানীতে নৃশংস গণহত্যা শিরোনামে নিউজ করেছিল পাঁচ মে এবং ছয় মে হতাহতের ঘটনা তদন্ত করার জন্য যে সরকারি কমিটি তৈরি করা হয়েছিল তাদের মতে ওই দুই দিনের ঘটনায় মারা গিয়েছে উনচল্লিশ জন মতো অপরপক্ষে আল জাজিরার কাছে যে রিপোর্ট ছিল সেটার উপর ভিত্তি করে আল জাজিরা বলেছে বাংলাদেশ সরকার যে মৃত সংখ্যা দেখিয়েছে সেটা ইন আল জাজিরা এটাও দাবি করেছে যে পত্রিকাগুলো বিশ্লেষণ করে তারা দেখতে পায় ওই দুই দিনের ঘটনায় আনুমানিক পঞ্চাশ জনের মতো মারা গিয়েছে বরং তাদের প্রকাশ করা একটি ভিডিওতে দেখানো হয় এক বাক প্রতিবন্ধী লোক একাই চোদ্দটা লাশ দাফন করেছে অন্যদিকে বেসরকারি লাশ দাফনকারী প্রতিষ্ঠান আঞ্জুমান মফিদুল ইসলাম ওই বছরের মে মাসে তিনশো সাতষট্টিটা বেওয়ারিশ লাশ দাফন করেছে যেটা একই মাসে অন্যান্য বছরের তুলনায় প্রায় তিন গুণ বেশি তৎকালীন প্রকাশিত আমার দেশ পত্রিকায় তাকালে দেখা যায় মোট নিহতের সংখ্যা আড়াই হাজার ছড়াতে পারে আবার হেফাজত এবং বিএনপির দাবি অনুসারে সেই রাতে অন্তত পঁচিশশো থেকে তিন হাজার মানুষ নিহত হয়েছিল আবার আমার দেশ পত্রিকায় দেখা যায় পাঁচ মে সারা দিনের সংঘর্ষে শুধু নারায়ণগঞ্জ কাজপুর হাটহাজারি ও বাগেরহাটে নিহতের সংখ্যা আঠাশ জন হেফাজতে ইসলাম এসব শহীদদের লাশের রক্তের উপরে পাড়া দিয়ে সালে তৎকালীন সরকার শেখ হাসিনাকে মৌলানা শাহ আহমদ সভাপতিত্বে কওমি জননী উপাধি দিয়েছিল এমনকি হেফাজতে ইসলাম সে সময় শেখ হাসিনাকে মুন কি হেফাজতে ইসলাম আবার বলেছিল চোদ্দ লাখ শিক্ষার্থীর জননীর ভূমিকা আপনি পালন করেছেন আজকে কওমি মহাসমুদ্রে আমি ঘোষণা করতে চাই আপনি কওমি জননী আজ থেকে আপনাকে এই উপাধি দিলাম আপনার মাতৃত্বের ভূমিকা না থাকলে দেশবিরোধী শাহাবাদের শত্রু জামাত মৌদুদবাদীরা এ দেশে তা হতে দিত না অনুসারে হেফাজতের লাশ তিন স্থানে গায়েব করা হয় এক কক্সবাজার সাগরে ফেলে দেওয়া হয় দুই ঢাকা কুমিল্লা মহাসড়কের বড় ব্রিজের নিচে তিন ঢাকার মাতুয়াই ডাম্পিং গ্রাউন্ডে ট্রিটমেন্ট প্ল্যান্টে গুঁড়ো গুঁড়ো করে মিশে দেওয়া হয় ময়লার সাথে এই দিন যতগুলো মানুষ নিহত হয়েছিল তাদের বেশিরভাগই ছিল মাদ্রাসা এবং এতিমখানার শিক্ষার্থীরা যাদেরকে নিয়ে আপনারা মাথা ঘামানো মানে সময় নষ্ট করা মনে করেন এই জন্য আপনারা কখনো আলোচনা করেনি সম্ভবত আলোচনার কোনো সুযোগও ছিল না আমার এটার ডাকে অনেক ধর্মপ্রাণ মুসলমান প্রথমবারের মতো ঢাকা শহরে এসেছিল যারা আগে কখনোই জীবনেও ঢাকা শহরে আসেনি সেটাই তাদের প্রথমবার আসা ছিল তবে তাদের মধ্যে অনেকেই আর কখনো নিজ নিজ গন্তব্যস্থলে আর ফিরে যেতে পারে